আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আমার Afreens World থেকে আরও নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে অনেক দিন পর আপনাদের সাথে একটা সকালের নাস্তা ভ্লগ শেয়ার করছি। আমার রাজশাহীর বাসায় আসার পর থেকে আপনাদের সাথে হোম ট্যুরগুলো বা হোম ভ্লগগুলো একদমই শেয়ার করা হয় না। দেখা যায় সবসময় এখানে ওখানে ঘুরতে যাচ্ছি, দাওয়াত আসছে যাচ্ছে, এই ধরনের ছোটোখাটো ভ্লগগুলোই শেয়ার করা হয় বেশি। তো একটু রিল্যাক্স টাইম পেয়েছি, তো তাই ভাবলাম আজকে সকালের নাস্তায় পরোটা বানাচ্ছি, তো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমি সাধারণত রুটিটা প্রতিদিন বানাই, আমার রুটি বানাতে কোনোই সমস্যা হয় না, কিন্তু পরোটাটা কেন যেন আমার হাতে একদম ভালো হয় না। আমার আম্মুর হাতের পরোটা আমার লাইফে খাওয়া বেস্ট পরোটা। এছাড়াও আমার মেজো খালা শাশুড়ির হাতের পরোটা আমার মুখে লেগে আছে। কিছু কিছু স্পেশাল মানুষের স্পেশাল কিছু খাবার থাকে, যেগুলো খাওয়ার সময় বা তৈরি করার সময় তাদেরকে আমি ভীষণভাবে স্মরণ করি। আমি আজকে পরোটা বানাচ্ছি একদমই আমার নিয়মে, মানে কোনো রেসিপি টেসিপি ফলো করে না। আমি আটার সাথে সামান্য পরিমাণে চিনি, লবণ আর সয়াবিন তেল দিয়ে আমি কুসুম গরম পানি দিয়ে আটাটাকে খুব ভালো করে ময়ান করে নিচ্ছি। আমার কাছে মনে হয় রুটি বা পরোটা বানানোর জন্য আটাটাকে খুব বেশি ভালো করে মথে নিলে রুটিগুলো বা পরোটাগুলো খুব সুন্দর হয়। আমি কিন্তু আপনাদের সাথে আগেই বলে রাখি, আমার পরোটা বেলা দেখে আজকে প্লিজ কেউ হাসবেন না, বা পরবর্তীতে আমাকে দেখে কেউ হেসে বলবেন না যে তুমি এত কিছু পারো কিন্তু পরোটা বানাইতে পারো না। আসলে পরোটার ভাঁজটা কেন যেন আমার একদমই পারফেক্ট হতে চায় না। ভাঁজটা তাও কোনো রকমে দিতে পারি, কিন্তু তারপরে বেলার সময় চার কোনা চারদিকে চলে যায়। এরপর আমি যখন তেলে ভাজতে যাব, সেই পরোটাকে আমি কিছুতেই ফুলাতে পারবো না। এত যদি নেগেটিভ সাইড থাকে তাহলে কি সেই খাবারটা বানাতে মন চায়? আপনারাই বলেন। গতকাল রাত্রে আমি আর আমার বর গল্প করছিলাম যে আমি কেন যে পরোটাটা ঠিকমতো বানাতে পারি না। তা আমার বর আমাকে বলেছে যে তুমি কি কখনো চেষ্টা করেছো? আমি বলেছি আমি দু একবার চেষ্টা করেছি, হয়নি, তাই আর কখনো করিনি। তো আমাকে একটা কথা বললো যে তুমি কালকে পরোটা বানাও এবং মাঝে মাঝেই তুমি পরোটা বানাও, আস্তে আস্তে প্র্যাকটিস করতে থাকলে দেখবে একদিন তোমার পরোটা তোমার আম্মুর থেকেও ভালো হবে। তো সেই উদ্যোগেই কাজ শুরু করলাম। আজকে আমি পরোটা বানাতে এসেছি এবং চেষ্টা করব মাঝে মাঝেই বাসায় পরোটাটা বানিয়ে খাওয়ার, যেন আম্মুর মতো না হোক, কাছাকাছি যেন কিছু একটা হয়।
তো এই যে দেখেন আমি পরোটার ভাঁজটা দিয়েছি। এই পরোটাগুলো আগে ভাঁজ করে রেখে দিচ্ছি, তারপরে যখন খাবো আমি তখন এটাকে বেলে ভাজতে শুরু করব। একসাথে সবগুলো যদি আমি বেলে রাখি তাহলে একটার সাথে আরেকটা লেগে যাবে, আরও বিচ্ছির ব্যাপার ঘটে যাবে। পরোটা বেলতে বেলতে একটা কথা মনে পড়ল। আমার কিন্তু সকালের নাস্তা হিসেবে সবথেকে প্রিয় নাস্তা পরোটা দিয়ে ডিম পোচ, সাথে মিষ্টি বা মিষ্টি জাতীয় খাবার থাকলে তো আর কথাই নাই। আচ্ছা, আপনাদের সকালের নাস্তা হিসেবে কি প্রিয় আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা যদি এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখে থাকেন তো প্লিজ অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইকের মাধ্যমেই আমার এই ভিডিও কিন্তু আরও অনেকের সামনে পৌঁছে যেতে সাহায্য করবে। গুটি গুটি পায়ে আমার চ্যানেল কিন্তু অনেক গ্রো আপ করেছে এবং এর পুরো অবদানটাই কিন্তু আপনারা। আমার চ্যানেলে অধিকাংশই যারা আছেন তারা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব না করেই আমার ভিডিওগুলো নিয়মিত দেখে থাকেন। তাই যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাথে গল্প করতে করতে দেখেছেন আমার পরোটা কিন্তু বানানো হয়ে গেছে। পরোটা দেখে আবার কেউ হাসিয়েন না। এই যে আমি এভাবেই পরোটা বানাই আর এভাবেই পরোটা ভাজি। তো আজকে সকালের নাস্তায় আর তেমন কিছুই করিনি, পরোটা আর ডিম ভাজি করে নিয়েছিলাম। আর গতকালকের বাসি আলুর দম ছিল, সেটা দিয়েই আমরা আজকে সকালের নাস্তাটা করে নিয়েছি। পরোটা বানানোর জন্য যদি আপনাদের কাছে আমাকে দেওয়ার মতো কোনো টিপস থেকে থাকে তো অবশ্যই আমাকে কমেন্টে টিপসটা লিখে জানাবেন। আর আপনি যদি আমার পরিচিত কেউ হয়ে থাকেন তো অবশ্যই আমাকে মেসেজের মাধ্যমে বা সামনাসামনি অবশ্যই আমাকে পরোটা বানানোর টিপসটা শিখিয়ে দিবেন। আর কেউ যদি আমার হাতের এই আধা আধা পরোটাগুলোই খেতে চান তাহলে আপনাদেরকে আমন্ত্রণ জানালাম আমার বাসায়। তো পরোটা বানানো তো শেষ হয়ে গিয়েছে, এখন ডিম দুইটা ভেজে নিচ্ছি। আমার মতো এভাবে কাঁচামরিচ কে কে কেচি দিয়ে কাটেন কমেন্ট করে জানাবেন কিন্তু। কেচি দিয়ে কাঁচামরিচ কাটলে হাতও জ্বলে না আর নিজের পছন্দ মতো সাইজ করে নেওয়া যায়। কাঁচামরিচ ছাড়াও টুকটাক আরও অনেক কাজেই কিন্তু রান্নাঘরে কেচির প্রয়োজন হয়। ডিম ভাজাও শেষ হয়ে গেল, এখন আমরা সকালে নাস্তাটা করে নিব। আর আপনারা কে কি সকালে নাস্তা করলেন সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিবেন আর শেয়ার করে দিবেন আপনার প্রোফাইলে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর আপনি যদি তা অলরেডি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
দাও গালাস দাও। পরোটা কয়টা গো?